আজকে ছুটির দিনে বাচ্চাদের পছন্দের বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করলাম। আমার একটা কেকের কাজ ছিল, সেটা কমপ্লিট করলাম। আর আজকে চকলেট ক্রিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার মানে আমাদের সবারই ঈদের দিন। তো কারণ হচ্ছে এই সময় বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, হাজব্যান্ডরা বাসায় থাকে, সব কিছু মিলে বৃহস্পতিবার রাত থেকে একটা ভালো লাগা কাজ করে। সবার আগে যে কথাটা মাথায় আসে সেটা হচ্ছে শুক্রবারে একটু সকাল মানে বেশি করে ঘুমাতে পারবো, সকালটা একটু দেরি করে উঠলেও হয়ে যাবে এরকম। আর বাচ্চাদের স্কুল থাকলে তো ওই যে 6টার সময় উঠে বসে থাকতে হয়। আর শুক্রবার হলে বাচ্চাদের আবদারেরও শেষ থাকে না, ওদের অন্যান্য দিন যা যা দিই তাই হয়তো বা খেয়ে ফেলে, কিন্তু শুক্রবার হলে এইটা করো আম্মু, ওইটা করো, এই রান্না করো, সেই রান্না করো, এরকমই। আর আমার যেটা সবচেয়ে ভালো দিক সেটা হচ্ছে ওর বাবার আর বাচ্চাদের পছন্দ কিন্তু একই। ওরা এই খাবারগুলো বাচ্চারাও পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে। এই যে পোলাও, রোস্ট, বিরিয়ানি ওর বাবাও অনেক বেশি পছন্দ করে। এই জন্য দেখা যায় মানে জিজ্ঞেস করে রান্না, মানে শুক্রবারে একদিন এগুলো রান্না করতে হয়। কোনোদিন হচ্ছে রোস্ট পোলাও, কোনোদিন বিরিয়ানি, কোনোদিন কাচ্চি, কোনোদিন না হলে মুরগির মাংস, মানে থাকতেই হয় আর কি। তো আমারও চেষ্টা করি এই দিনটা একটু ভালো মন্দ ওদের পছন্দ মতো রান্না করার। আর শুক্রবার একটু বেশি করে রান্না করলে দেখা যায় শনিবার আর কোনো কিছু না রান্না করলেও হয়ে যায়। এই জন্য আমি শুক্রবারে সবসময় একটু বেশি করেই রান্না করি। মুরগির মাংস রান্না করলে একসাথে মানে 1:30 2টা রান্না করে ফেলি, যাতে শনিবারও আমার না লাগে। আর সব কিছু থাকলে দেখা যায় অন্যান্য দিনও ওরা রুটি খেতে পারে মাংস দিয়ে, সেজন্য একটু বেশি করে রান্না করে ফেলি আর কি। তো আজকে ভাবছিলাম একটু গরু মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, কিন্তু ওরা নাফিস বলল আম্মু মুরগির মাংস দিয়ে রান্না করো, যেহেতু ওরা মুরগি পছন্দ করে। তো ভাবলাম থাক, ওদের পছন্দ অনুযায়ী রান্না করি। তো আমি বাসমতি চাল দিয়ে এখন এই যে বিরিয়ানি রান্না করছি। নর্মালি আমি কি দেখা যায় বাসমতি চাল দিয়ে কাচ্চি স্টাইলের রান্না করি, লেয়ার করে। আজকে ভাবলাম মিক্স করে করে ফেলি, দেখি কেমন হয়। তো এই যে আলু দিতে প্রথম ভুলে গিয়েছিলাম, পরে আবার আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু আমি আগে একদম ভালো করে ভেজে নিয়েছি, মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দমে যতটুকু সিদ্ধ হবে হয়ে যাবে আর কি, কোনো সমস্যা হবে না। আর এইদিকে আমি বেরেস্তা দিয়ে দিলাম, মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। উপরে বেরেস্তা দিয়ে দিলাম আর একটু কেওড়া জল। আর এইসব খাবার একটু কেওড়া জল দিলে একটা শাহি ঘ্রাণ আসে, ভালো লাগে খেতে। আর আমার একটা কেকের অর্ডার আছে, তো ভাবলাম রাতের মধ্যে আমি কেকটা বানিয়ে রেখেছিলাম, এখন ডেকোরেশন করছি। এখানে আমি একটু বেশি করে ক্রিম নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমার আরেকটা কেকেরও ডেকোরেশন করতে হবে। একসাথে দুইটা ক্রিমের মানে দুইটা চকলেট কেকের ডেকোরেশন করছে। আর এই যে পাকনা প্রতিটা কাজে আসবে আমাকে হেল্প করার জন্য। আমার হেল্প তো হয় না, আরও কাজটা বাড়ে আর কি। তারপরে এই যে বাচ্চা মানুষ দেখা যায় একটু করতে চেয়েছে, তো করতে দিলে আবার গিয়ে শান্ত হয়ে বসে আর কি। আর যদি না না করি তখন দেখা যায় ওই জিদ করতে থাকে, তখন আমার কাজেরও সমস্যা হয়। এই যে আমাকে সাথে হচ্ছে সে বিট করবে, তো একটু করতে দিয়েছি, এখন সে শান্ত।
এখন আবার বসে বসে সে টিভি দেখছে। <chuckles> তো যাই হোক, এই যে বাচ্চাদের নিয়ে আসলে কাজ করতে গেলে একটু প্যারাই হয়। সবাই তো আমাকে জিজ্ঞেস করে আমি বাচ্চাদের নিয়ে কিভাবে কাজ করি। আসলে নওয়াজ একটু শান্ত প্রকৃতির, ও কিন্তু অতটা দুষ্ট না। ওকে যদি একটু বুঝিয়ে বলা হয় বা একটু সুন্দর করে বলি, ও আসলে আর ডিস্টার্ব করে না। এজন্যই ওকে নিয়ে আমি কাজ করতে পারি। তো এদিকে আমি সবগুলো বিট করে নিয়ে অর্ধেকটা তুলে রেখেছি, যেটা দিয়ে আমি ডেকোরেশন করব। আর এগুলো হচ্ছে চকলেট যে ক্রিম বানাবো, কেকের লেয়ারে দিব, সেগুলো আমি করে নিচ্ছিলাম। তো প্রথমে আমি ক্রিমের সাথে ডার্ক যে কোকো পাউডার সেটা মিশিয়ে নিই 2 চামচ। তারপরে হচ্ছে normal cocoa powder, Malaysian cocoa পাউডারটা মিশাই। তারপরে অনেকগুলো গানাশ দিয়ে দিই। আসলে চকলেট গানাশ দিলে চকলেট ক্রিমের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। শুধু কোকো পাউডার দিয়ে অনেকেই করে, তারপরে ইমালশন ইউজ করে। আমার কেন যেন চকলেট ইমালশন একদমই ঘ্রাণটা ভালো লাগে না। আমি সবসময় গানাশ দিয়ে করি। আর হচ্ছে ডার্ক কোকো পাউডারটা দিলে এমনিতেই অনেক মজা হয়ে যায়। তার সাথে আমি একটু কফি মিক্সড, যেটা 3 in 1 coffee মিক্সডটা আছে, সেই প্যাকেট এক প্যাকেট দিয়ে দিই। আর এইভাবে আমি সবসময় চকলেট ক্রিমটা রেডি করি। আর চকলেট যে সিরাপটা সেটাও আমি গানাশের মতোই করি, শুধু একটু পাতলা করি আর কি। এভাবে করলে কেকটা অনেক বেশি মজা হয়। আর এই কেকটা রেডি করে আমি 2 পাউন্ডের আরেকটা কেক রেডি করব। তো এই জন্য চকলেট ক্রিমটা আমি একসাথেই করে বানিয়ে নিয়েছি। আর উপরে যে ডিজাইনের জন্য আমি যে ভ্যানিলা ক্রিম যেটা, সেটা আলাদা করে আগে বিট করে রেখে দিয়েছি, সেটা দিয়ে ডিজাইন করব। আগে কেকের কাজ করলে দেখা যেত অনেক ভালো লাগতো কেকের কাজ করে। এখন দেখা যায় জিনিসপত্র কিনতে গিয়ে মেজাজটা খারাপ হয়ে যায়। এক একবার জিনিস কিনতে গেলে ৬,০০০ ৭,০০০ টাকার বিল চলে আসে। যে কোনো জিনিস কিনতে গেলে খুবই খারাপ লাগে। আগে যেই জিনিসটা আমরা দেখা যেত ১০০ টাকা দিয়ে কিনতাম, সেই জিনিসটাই এখন ৩০০ টাকা হয়ে গিয়েছে। ডাবলের থেকেও ডাবল দাম বেড়ে গিয়েছে। এখন দেখা যায় কেকের জিনিস কিনতে গেলে মনে হয় যে না থাক, আর কেকের বিজনেস করব না। এই যে একটা মায়া জন্মে গিয়েছে, ২-২.৫ বছর থেকে কেক বানাচ্ছি, এখন এটা মায়ার জন্য অনেকটা ছাড়তে পারি না। তখন মনে হয় যে না থাক, করি, যতটুকু লাভ আসে। আগে তো অনেক খুশি মনে করতাম, এখন ওরকম খুশি কাজ করে না। কারণ হচ্ছে এত জিনিসপত্রের দাম বেড়েছে। পরে আবার মনে হয় না থাক, ঘরে বসে তো কিছু একটা করতে পারছি, একদিক দিয়ে বাচ্চাদেরকেও দেখতে পারছি, তারপর রান্নাবান্না সব কিছু সংসার সামলিয়ে তো কিছু হলেও করতে পারছি। তো এই জন্য মনে হয় যে না থাক, কন্টিনিউ করে যাই। <chuckles> তো যাই হোক, এই যে এই কেকটা ছিল একদম সাদার মধ্যে, দেখতে অনেক সুন্দর লাগছিল। তো তেমন একটা ডিজাইন ছিল না, উপরে কিছু গোল্ডেন বল দেওয়া ছিল, তো সেরকমই করে দিব আর কি। আর সাদার মধ্যে কেকগুলো কিন্তু ভালোই লাগে। উপরে যখন গোল্ডেন সুগার বলগুলো দেওয়া হয় বা গোল্ডেন বলগুলো দেওয়া হয়, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে দেখতে। আর ধবধবা সাদা কেকগুলো কিন্তু অন্যরকম একটা সুন্দর। তো এইটার পাশে এরকম করে জিগজ্যাগ করে দেওয়া ছিল, তো আমি একটা প্যালেট নাইফ দিয়ে করে দিচ্ছিলাম এভাবে। তো কেকটা আসলে করার পরে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর এটা অর্ডার করেছে আমার জা, তাদের অ্যানিভার্সারি ছিল, সেই মানে উপলক্ষে অর্ডার করেছে আমার কাছে। তো আমাকে সাথে সাথে ছবিটাও দিয়ে দিয়েছে যে ভাবি এরকম করে দেওয়ার চেষ্টা করেন। দুই একটা জিনিস মানে ছবি থেকে হয়তো বাদ গিয়েছে আর কি, ও মার্ক করে দিয়েছে যে এটা এটা বাদ থাকবে। তো আমি সেভাবে করে দিচ্ছিলাম। আর এখানে লম্বা লম্বা কিছু সুগার বল ছিল। তো আমার জা যখন আমার কাছে হচ্ছে ছবিটা পাঠালো, এইভাবে বানিয়ে দিয়েন। তো আমি ওই সুগার বলগুলো অর্ডার করেছি সাথে সাথেই। তো উনি বলল যে উনার কাছে নেই, উনি যদি পায় কয়েকটা দোকান খুঁজবে, তারপরে হচ্ছে উনি আমাকে পাঠিয়ে দিবে। তো সকালবেলায় জানালো যে আপু ওগুলো কারো কাছে নেই, কোরবানির পর থেকে এগুলো স্টক আউট, এগুলো পাওয়া যাচ্ছে না। তো আমি পাশ দিয়ে সেই সুগার বলগুলো বাদ দিয়ে আমি এখানে গোল্ডেন লিপ দিয়ে দিয়েছিলাম লম্বা লম্বা করে, যাতে দেখতে সেরকমই হয়। আর উপরে এই যে গোল্ডেন সুগার বলগুলো বসিয়ে দিলাম, আর একটু বড় বড় কিছু পার্ল বসিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছিল, মানে সাদার মধ্যে গোল্ডেন কালারগুলো অনেক বেশি ফুটে উঠছিল আর কি। আমি সাইডে কিছু সিলভার সুগার বলগুলো দিয়ে দিয়েছি, আর যা লিখতে বলেছিল সেটা লিখে দেওয়ার পরে কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল সাদার মধ্যে। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।